সিলেট ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল এন্ড কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। মোট 12 জনকে নিয়োগ দিবে প্রতিষ্ঠানটি। আবেদনপত্রের সাথে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, দুই কপি রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র, সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা যদি থাকে, সনদপত্রের সত্যায়িত কপি সংযুক্ত করতে হবে। আবেদনপত্র আগামী 13 নভেম্বর 2035 তারিখের মধ্যে অধ্যক্ষ, সিলেট ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল এন্ড college, Sylhet সেনানিবাস, সিলেট বরাবর অবশ্যই পৌঁছাতে হবে। আবেদনপত্রে ব্যক্তিগত মোবাইল নম্বর ও খামের উপর পদের নাম অবশ্যই উল্লেখ করতে হবে। এছাড়াও প্রতিষ্ঠানের ওয়েবসাইট www.sylhetcpsc.edu.bd এর যথাযথ নির্দেশনা মেনে অনলাইনে আবেদন করা যাবে। অনলাইনে আবেদনকারীদের প্রয়োজনীয় সকল কাগজপত্র লিখিত পরীক্ষার দিন পরীক্ষার পূর্বে জমা দিতে হবে। যে কোনো একটি মাধ্যমে আবেদন করতে হবে। আরও বিস্তারিত জানতে সার্কুলারটি পড়ে দেখুন। আরও বেশি বেশি আপডেট চাকরির খবর পেতে পেজটি লাইক, ফলো ও শেয়ার করুন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।